জয় জয় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একবার হরি বল হরি বল হরি বল শ্রীনন্দ রাখিল নাম নন্দির নন্দন যশোদা রাখিল নাম যাদু ধন উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই নুন নাম রাখে যতিক গোপিনী কাল সোনা নাম রাখে রাধা নদিনী কুচ্চা রাখিল নাম পথিক পাবন হরি বলি নাম রাখে মন বংশীধারী অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখেন গর্গ তেজানিয়া জানিয়া মুনি নাম রাখে দেবচক্রপাণি বনমালী নাম রাখে বনের হরিণী গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন অজমিল নাম রাখে দেবনারায়ণ পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম রাখে গরুর মহাবীর যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর বিদুর রাখিল নাম কাঙালের সার বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি ধ্রুব নাম রাখে ধ্রুবের সারতী হরিব হরিব Hari haribol Hari haribol Hari bol, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন বিশ্বদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ সত্যভামা নাম রাখে সত্যের সারথি জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার অহুল্লা রাখিল নাম পাশন উদ্ধার ভেগুমণি নাম রাখে জগতের হরি পঞ্চমুখে রাম নাম গান্ধী ত্রিপুরারী উচ্চকেশী নাম রাখে বলি সদাচারী প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মোরারি বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর বিশ্ববসু নাম রাখে নব জলধর সম্বর্তক নাম রাখে গোবর্ধন ধারী প্রাণুপতি নাম রাখে যত ব্রজনারী অদিতি রাখিল নাম আরতি সুদন গদাধর নাম রাখে জমল অর্জুন মহাযোদ্ধ নাম রাখি ভীম মহাবল দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিন্দুদ্যুতি বীরজা রাখিল নাম যমুনার পতি বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী সন্দীপনী নাম রাখে জামি, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী হরিব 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 হরিবল হরিব হরিবল হরিব হরিব পদ্মজনী নাম রাখে অনাদিরাদি নটনারায়ণ নাম রাখিল সম্বাদি হরি কৃষ্ণ নাম রাখে প্রিয় বল রাম ললিতারা নাম বাঁধল শ্যাম বিশাখা রাখিল নাম অনজ মোহন সুসিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন আয়ন রাখিল নাম ক্রোধ নিভারণ নাম রাখে কৃতান্ত শাসন জ্যোতিষ্ঠ রাখিল নাম নীলকান্ত মণি গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী নাম রাখে দেব জগন্নাথ দুর্বাসা নাম রাখে অনাথের নাথ রাশেশ্বর নাম রাখে যত কোমালিনী সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী অক্রুর রাখিল নাম ভব ভয়হারি গুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস সর্ববেত্তা নাম রাখে দুই পায়ন বেশ অষ্ট নাম রাখে ব্রজের ঐশ্বর সুর নাম রাখে অখিলের সার বিশ্বভানু নাম রাখে পরম সর্ববাসী নাম রাখে সর্বপরাত পর পুল্লমা রাখেন নাম অনাথের সখা রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা চিত্ররথ নাম রাখে অরাতি দমন পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর সুমারি রাখিল নাম পুরুষ প্রধান রঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ হরি বল হরি হৰিবল হৰিব বল হরি হৰিবল রচকিনী নাম রাখে নন্দের দুলাল আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল দেব কি রাখিল নাম নয়নের মণি জ্যোতির্ময় নাম রাখে যাকবল কমনি অতৃমনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর গৌতম রাখিল নাম দেব বিশম্ভর মরিচি রাখিল নাম অচিন্ত অচ্যুত জ্ঞানাদীত নাম রাখে সোনা কে রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপধন ভাদুরি রাখিল অগতির গতি মৎস্যগন্ধা নাম রাখে তিলোকের পতি শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব বিষ্ণু নাম রাখে দেব শ্রীমাধব যদুগণ নাম রাখে যদুকুল প্রতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি অচুমার রাখিল নাম কানিবারণ নি বারণ নাম রাখে অকানাশন পদ্ম রাখিল নাম ভ্রমরী ভ্রমর ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচর বৎকচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরী মাধুরা রাখিল নাম গোপী মনোহারী মঞ্জুমালি নাম রাখে অভীষ্ট পুরন কুটিলা রাখিল নাম মদন মোহন মঞ্জুরি রাখিল নাম কর্মব্রহ্ম ব্রজব নাম রাখে পুণ্য অভিলাষ হরিব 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 হৰিবল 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 হৰি হৰিবল জয় জয় শ্ৰীকৃষ্ণৰ প্ৰতি একবাৰ বল হৰিবল হৰিবল হৰিব জয় জয় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একবার বল হরি বল হরি বল বল জয় জয় শ্রীকৃষ্ণের প্রতি একবার বল হরি বল হরি বল হরি হরি বল